আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ইসলামিক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তা হলো পায়খানা যাওয়া এবং বের হওয়ার দোয়া। পায়খানা যাওয়ার নিয়ম হলো, যখন আমরা ভিতরে প্রবেশ করব, প্রবেশ করার আগে দোয়া পড়ব, দোয়া পড়ে তারপর বাম পা দিয়ে প্রবেশ করব। পায়খানা থেকে বের হওয়ার নিয়ম হলো, যখন আমরা বের হব আগে ডান পা দিয়ে বের হব, তারপর দোয়া পড়ব। পায়খানা ঢোকার দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। পায়খানা থেকে বের হওয়ার দোয়া হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।